হাই, আমি পূর্বা, আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো রুই মাছের রেজালা। ওর জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর আমি আগে থেকে মাছে নুন মাখিয়ে রেখেছিলাম। দিয়ে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, মাছগুলোর আমি অন্য পাশ উল্টে দিয়েছি। এরপর মাছগুলো লাল লাল হয়ে এসেছে। মাছগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। তারপর আমি দেখুন আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর ওই তেলে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তারপর আমি ফোড়নটাকে কয়েকটা সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি একটা ছোটো সাইজ পেঁয়াজ নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এরপর দেবো কাজু কিশমিশ আর চারমগজ বাটাটা। এরপর আমি দিয়ে দেবো একটা টমেটো বাটা আর দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু হলুদ দিইনি, চাইলে আপনারা হলুদ দিতে পারেন। রেজালাতে হলুদ দিলে ভালো লাগে না। দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন, দিয়ে আমি কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে আর একটু কষিয়ে নিলাম। এরপর আমি ছোটো সাইজ দু বাটি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এসেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ সময় খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর নামানোর আগে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর একটু গরম মশলা। তাহলেই আজকের রেসিপি রুই মাছের রেজালা রেডি।